জামাল তার সৎ মায়ের মিথ্যা কথা শুনে শেষ পর্যন্ত মায়াকে ভুল বুঝলো। তাহলে এবার মায়ের কি হবে, কি ঘটতে চলেছে বৎসর ধারাবাহিক নাটকটির 5 নাম্বার এপিসোডে এবং 5 নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে 5 নাম্বার পর্বটি সবার আগে দেখতে পারবেন, এই সবকিছু বিস্তারিত আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে ইগল টিমের সবচেয়ে জনপ্রিয় ট্রেনিং কাপড় নাটক হচ্ছে এই বৎসর ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে 4টা পর্ব প্রকাশিত হয়েছে। যারা এখনো 4টা এপিসোড দেখেননি আপনারা দ্রুত দেখে নেবেন। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। তো 4 নাম্বার পর্বটা কতটা ধামাকাদার আর ইন্টারেস্টিং এবং ইমোশনাল কাহিনী ঘটেছে আপনারা দেখতে পেয়েছেন। তো 4 নাম্বার পর্বে দেখা গিয়েছে এদিকে কিন্তু জামালের সৎমা তারা কিন্তু উঠে পড়ে লাগে জামালকে মেরে ফেলার জন্য এবং জামালের চোখে মায়াকে খারাপ বানানোর জন্য, যার কারণে তারা প্ল্যান করে যে জামালের চোখে ভালো হবে এবং তার সামনে মায়াকে অনেক ভালোবাসবে, কিন্তু গোপনে কিন্তু তারা মায়াকে সহ্য করতে পারতো না। এবং শেষ পর্যন্ত দেখা যায় যে ডাউলে কিন্তু বিষ মিশে যায় এবং সেটা কিন্তু মায়া দেখতে পারে এবং মায়া দেখে কিন্তু সেটা জামালকে জানায় এবং জামাল কিন্তু বিশ্বাস করে। পরবর্তীতে জামালের সৎ মা ভাই বোনদের কিন্তু সে বাড়ি থেকে বের করে দেয়, কিন্তু তারা তো কখনোই ভালো হবে না। তারা বাইরে গিয়ে নতুন প্ল্যান করে এবং জামালকে কিন্তু ভুলভাল বুঝায়। পরবর্তীতে জামাল তার সৎ মায়ের মিষ্টি মিথ্যা কথায় কিন্তু ফেসে যায় এবং আবারও মায়াকে অবিশ্বাস করে এবং রেগে মেগে গিয়ে কিন্তু মায়ের উপর অনেক রাগ দেখায়, তাকে বাড়ি থেকে বের করে দিতে চায়। ঠিক সেই মুহূর্তে জামালের সৎমা কিন্তু ভালো হওয়ার জন্য মায়াকে তাদের কাছে রেখে দেয় এবং জামালের চোখে ভালো হয়। তো সব মিলেই কিন্তু ধামাকাদার হয়েছে 4 নাম্বার পর্বটি। তো আপনারা 5 নাম্বার পর্ব দেখতে পারবেন এদিকে মায়ের উপর অনেক অত্যাচার নির্যাতন করবে জামালের সৎমা ভাই বোন। তো সব মিলে 5 নাম্বার পর্বটি খুবই ধামাকাদার হতে চলেছে, তাই কেউ 5 নাম্বার পর্বটি মিস করবেন না। তো এখন আপনারা জানতে চাচ্ছেন যে 5 নাম্বার পর্বটি কবে আসবে। তো 5 নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা আগামী জানুয়ারির 9 তারিখ শুক্রবার দিন বিকেল 3টা অথবা 3টা 30 মিনিটে শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা বৎসর ধারাবাহিক নাটকটির 5 নাম্বার পর্ব দেখতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। খোদা হাফেজ।